নিষেধ করেন। কিন্তু আবু জাহেল তার কোনো কথা না শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং রাগী কণ্ঠে বলতে থাকে, ওহে জাদুকরী সাপ, তোকে নিশ্চয়ই মোহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য। তোকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না, আজকে আমি তোকে মেরেই ফেলবো। এই বলে সাপটির গায়ে আঘাত করতে থাকে। তখন হারিসা সাপটি চিৎকার করতে থাকে, কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তাকে আর মুক্তি দেয় না। কিন্তু সাপটি এত আঘাত সয়েও কোনো আক্রমণ করে না, সে ছোবলও তোলে না, শুধু আকুতি মিনতি করে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করব না, আমি শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে চলে যাব। কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তার কোনো কথাই শোনে না। সাপটিকে এক পর্যায়ে মারতে মারতে আধ মরা করে একটি খাঁচার মধ্যে বন্দি করে রাখে। খাঁচায় বন্দি থাকা অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতে থাকে। তখন সেই হারেসা সাপটি আল্লাহর কাছে বলে, হে আর রব্বুল আলামিন, আপনি আমাকে মৃত্যু দিন, আমার কোনো আফসোস নেই, কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই। রাতের বেলায় আবু জাহেলের ঘরে প্রদীপ জ্বলছে নিবু নিবু করে।
মোজালিদা কম্পিত কণ্ঠে আবু জাহেলকে তখন বলতে লাগল, হে ওমর ইবনে হিশাম, আপনি এই সাপটিকে কি করতে চান? ও তো আপনার কোনো ক্ষতি করেনি, এত মেরেছেন তাও তো আপনাকে কোনো আক্রমণ করতে আসেনি, ওকে ছেড়ে দিলেও তো পারতেন। মোজালিদার এই কথা শুনে নিষ্ঠুর আবু জাহেল অনেক রেগে গেল। তার গালে একটি সাথে সাথে চড় মারল এবং তখন মোজালিদাকে বলল, পাগল হয়ে গেছো তুমি? ও মুহাম্মদের নাম নিয়েছে, নিশ্চয়ই মোহাম্মদ ওকে জাদু করে পাঠিয়েছে, তাই সাপ হয়ে ও কথা বলতে পারছে, আর আমি ওকে কখনোই ছেড়ে দেব না, আমি এর প্রতিশোধ অবশ্যই নেব। এভাবেই তর্ক বিতর্ক করে তারা এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু মোজালিদার অন্তর ছিল অনেকটাই নরম, তার মনে ছিল অনেক মায়া, সে সহ্য করতে পারল না। গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে গেল। সেই সাপটিকে মুক্ত করার আশায় সে এক পর্যায়ে সাপের খাঁচাটির কাছে গেল। অন্যদিকে মুজালিদার ঘর থেকে বের হওয়ার পরপরই নিষ্ঠুর আবু জাহেলের ঘুম ভেঙে যায়। আবু জাহেলের পাশে মুজালিদাকে না দেখতে পেয়ে আবু জাহেল এক পর্যায়ে